ওই কিরে, ওই কিরে, পিচ্চি দেখতেছি গেমে। आओ आओ ভাতিজা आओ, किधर हो तुम? এই পিচ্চি বটলি,
এ বটনা আপু,
আমি বটলা, তুমি কিন্তু মায়ের খাবা বুঝছো? আমি বটলা বলতেছো কেন?
দাদা এটা তুই আমার পিচ্চি বানানো কেন?
কথায় কথায় তো পিচ্চি বলবো, পিচ্চিরে পিচ্চি বলবো না তো কি বলবো? হ্যাঁ টাকলা বলবো?
কাস্টম ভাবে কাস্টম
বটলার সাথে বলে আবার কাস্টম খেলবো।
ওয়ান বিয়ান।
ওয়ান ভি ওয়ান করবা?
হ্যাঁ।
এত বড় কলিজা তোমার।
কেন দিনাই দিব?
তেরো জিরোই দিবা?
হ্যাঁ।
সবাই সাত জিরো দেয়, তুমি তেরো জিরোই দিবা?
হ্যাঁ।
আমার তো মানে হাত মাত কাঁপতেছে ভয়, বুঝছো? তুমি যদি আমারে, আচ্ছা চলো কাস্টম বানাই, আমি বানাবো,
আমি বানাবো,
আমি বানাই, দাঁড়াও আমি বানাচ্ছি, দাঁড়াও। আচ্ছা রেডি, ঠিক আছে স্টার্ট দিলাম।
দাও।
ঠিক আছে, ছোট কাস্টম। হ্যাঁ ওকে।
হ্যাঁ, আমি আইনে দিচ্ছি, তোমার সাথে খেলবো না।
তুমি হারিয়ে গেলে আমার সাথে খেলবা না?
না,
তাহলে এটা কেমন কাস্টম হলো বটলা? আচ্ছা ঠিক আছে স্টার্ট দিলাম।
তুমি
কি অবস্থাটা যে করবে আজকে আমার, আমি খালি সেটাই ভাবতেছি। আল্লাহ আমারে রক্ষা করো। কি হলো এটা?